নমস্কার বন্ধুরা, আমাদের DREAM REALITY চ্যানেলে আপনারা আজকে যে ভিডিওটি দেখতে পাবেন, যে ফ্ল্যাটটি, সেটা দেখাতে নিয়ে যাচ্ছি। আপনাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই লোকেশানটা হচ্ছে আপনার দমদম নাগেরবাজারের থেকে মোটামুটি 5 মিনিটের ডিস্টেন্স। দমদম ক্যান্টনমেন্ট আপনি পাশে পাচ্ছেন, এয়ারপোর্ট পাশে পাচ্ছেন, এখানে হসপিটাল, আপনার মার্লিন সিটি সব পাশাপাশি আছে। এখানে বাজার দোকান প্রচুর আছে, এটিএম থেকে শুরু করে স্কুল কলেজ সব আছে। আপনাদেরকে যেটা আজকে দেখাবো সেটা নিয়ে যাচ্ছি, চলুন। এই ফ্ল্যাটটির আপনাদেরকে আউটার পোর্শনটা দেখিয়ে দিই, দিয়ে আপনাদের এবার ইনার পোর্শনে নিয়ে যাচ্ছি। চলুন আপনারা আমার সাথে। এবার আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাতে নিয়ে যাচ্ছি। 1220 স্কোয়ার ফিটের, সিঁড়ি দিয়ে উঠছি আমরা। G+4 building. এই হচ্ছে আপনাদের দেখেন লিফটের পোর্শন রাইট সাইডে। যে ফ্ল্যাটটাতে ঢুকবো দেখেন 3 BHK 1220, এ দেখেন লেখাই আছে 1220 স্কোয়ার ফিটের 3 BHK। Entry করছি, একদম নিউ কনস্ট্রাকশান, 3 থেকে 4 মাসের মধ্যে এটা হ্যান্ড ওভার হয়ে যাবে, হ্যান্ড ওভার করে দেবো। আপনারা আসুন। আমরা লিভিং ডাইনিং পোর্শনে ঢুকছি। লিভিং ডাইনিং পোর্শনটা ওপেন এরিয়া, 350 স্কোয়ার ফিটের মধ্যে আছে। খুব সুন্দর এরিয়া, একদম হল হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। সাথে লিভিং ডাইনিং তো আছেই। এখানে 3টে বেডরুম আছে। 3টে বেডরুমের প্রথম বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। ঢুকে লেফট হ্যান্ড সাইডে যে বেডরুমটা, সেই বেডরুমটা দেখেন, দেখুন এই যে আপনাদের জানলার পোর্শন। এই টোটাল এরিয়াটা হচ্ছে আপনার 10 বাই 14 এরিয়া। জানলার পোর্শন, হাওয়া বাতাসের কোনো অভাব নেই, আলোর তো কোনো অভাব নেই। খুব সুন্দর লাগছে, খুব নয়েজেবল মানে পাবেন না আপনি এখানে, নয়েজ ফ্রি এরিয়া, শান্তশিষ্ট জায়গা। দেখে নিন ভালো করে, আপনারা আসুন এখানে, পছন্দ করুন। আশা করছি আপনাদের এরিয়া খুব ভালো লাগবে। নাগেরবাজারের কাছে একদম এরিয়া। আপনাদেরকে আরও ডিটেলস সব বলছি। দেখুন এবার কিচেনটা দেখে নিন। এই যে কিচেন এরিয়া, কিচেন এরিয়াতে আপনাদের 8 বাই 8-এর কিচেন এরিয়া আছে। এটা হচ্ছে কিচেন এরিয়া, তার সাথে জানলা আছে। সব ফিনিশিং হবে আস্তে আস্তে, 3 থেকে 4 মাসের মধ্যে হয়ে যাবে। আপনারা আসুন, দেখুন, আপনাদের মতন করে সাজিয়ে নিন। এবার কমন টয়লেটটা আপনাদেরকে দেখাই। কমন টয়লেটটা দেখেন, কমন টয়লেটটা হচ্ছে আপনার 7 বাই 6 আছে। 7 বাই 6 বেশ বড় সাইজের আছে। জানলা আছে, এক্সজস্ট আছে, সব আছে। সব লাইন করা হচ্ছে আস্তে আস্তে।
প্লাস্টার ফিনিশিং আছে দেখুন রুমগুলো, বাকিগুলো হচ্ছে সব। এবার আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা দেখে দিই। সেকেন্ড বেডরুমটা বেশ বড় আছে এখানে, এটা প্রায় আপনার 11 থেকে 14, 11 বাই 14, হ্যাঁ 11 বাই 14 স্কোয়ার ফিট আছে। উইন্ডোটা খুব সুন্দর, বাইরের ভিউটা বেশ ভালো, আলো বাতাস অল টাইম খেলছে, বাস্তু অনুযায়ী করা আছে। আপনারা দেখুন, হোপফুলি আপনাদেরকে আসলে ভালো হবে। আপনাদের ডিম্যান্ড অনুযায়ী, আপনাদের চয়েস অনুযায়ী আপনারা পাবেন। খুব কম দামের মধ্যে আপনি এটা পাবেন। নিউ 3 bhk কম দামের মধ্যে আপনারা খুব ভালো পেয়ে যাবেন এখানে। আশা করছি আপনাদের বাজেট এর মধ্যেই পাবেন। এবার 3 নম্বর বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুমে নিয়ে যায় আপনাদেরকে। মাস্টার বেডরুমের সাথে আপনারা একটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, দুটো উইন্ডো সাইড পাচ্ছেন, একটা ব্যালকনিও পাচ্ছেন। এই যে আপনার অ্যাটাচ বাথরুমটা 4 বাই 5-এর বাথরুম। এই হচ্ছে আপনার উইন্ডো, এক্সজস্ট। চলে আসি এবার রুমের ভিতরটা দেখানোর জন্য। এখানে এসি পয়েন্ট থেকে শুরু করে সব রকম কানেকশান করতে পারবেন। দুটো উইন্ডো সাইড আছে, আলো বাতাস তো বুঝতে পারছেন আশা করছি। এই হচ্ছে আপনার ব্যালকনি, ব্যালকনিতেও সব কিছু পয়েন্ট করা আছে। 10 বাই 5 ফুটের আছে। এই যে লম্বায় যে 10 10, এই সাইডটা 10, আর এটা হচ্ছে আপনার 5 ফুটের জায়গা। ব্যালকনিটা থেকে আপনি টাইম ভালোভাবে স্পেন্ড করতে পারবেন। আর এই বাইরের জায়গাটা দেখে নিন, সুন্দর ফাঁকা জায়গা, আলোর অভাব নাই। দেখুন, আশা করছি আপনারা আসুন, যত তাড়াতাড়ি পারবেন বুক করে নিন, পুজোর মধ্যে হ্যান্ড ওভার হয়ে যাবে এই ফ্ল্যাটটি। এবার আপনাদের বলি এই ফ্ল্যাটের ডিটেলসটা। আমরা এটা নাগেরবাজার থেকে কাছেই পাচ্ছি। এবার আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি, রুফটা দেখানোর পরে বাকি ডিটেলসগুলো আপনাদেরকে সব কিছু শেয়ার করে দিচ্ছি। আপনাদেরকে এবার ছাদটা দেখিয়ে নিই। এই দেখেন ছাদের এই যে পোর্শনগুলো দেখতে পাচ্ছেন, অনেকটা বড় স্পেসিয়াস জায়গা আছে, 5 ফুটের জায়গা আছে, খুব ভালো জায়গা। আসুন এবার ছাদের যে দৃশ্যটা আপনাদেরকে দেখাই। ছাদে আসছি আস্তে আস্তে, আপনারা চলে।
দমদম নাগের বাজারের এই লোকেশানে, প্রাইম লোকেশানে আপনারা এই ফ্ল্যাটটা পাচ্ছেন। এই আপনাদের এরিয়া দেখুন, এখানে রুট ট্রিটমেন্ট করা হচ্ছে, হিট ট্রিটমেন্ট হবে, পাইপলাইনের টোটাল কাজটা করা হবে। এখানে রিজার্ভার আছে একটা, ওয়াটার বিশাল বড় রিজার্ভার। প্রাইম লোকেশান একদম আপনার ক্যান্টনমেন্ট, দমদম ক্যান্টনমেন্ট, দমদম নাগের বাজার সব কাছে। ফ্ল্যাটের পাশে একটা ভালো জলের ট্যাঙ্কি আছে বড়, ওয়াটার গ্রাউন্ড আছে। এখানে আপনার আইলিস হসপিটাল আছে, দেখেন এ দেখুন আইলিস হসপিটাল দেখতে পাচ্ছেন কাছেই, ইমামি সিটি তার পাশে। আর একটু গিয়ে আপনাদেরকে মার্লিন সিটিটা দেখিয়ে দিচ্ছি। মার্লিন সিটিটা একদম পাশেই আছে বিল্ডিংয়ের। তো বন্ধুরা, আপনাদেরকে টোটালটা দেখিয়ে দিলাম, ইন ডিটেলস বলে দিলাম। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কিছু দরকার হলে। আপনাদের বাজেট মতন, একদম সাধ্য মতন প্রাইম লোকেশানে আপনাদের খুব সুন্দর এই ফ্ল্যাটটি আপনি পেয়ে যাচ্ছেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।